রাজ্যে বাল্যবিবাহ রোধ করতে সরকারি এবং বেসরকারিভাবে বিভিন্ন প্রয়াস চালিয়ে যাচ্ছে। তবু রাজ্যে সম্পূর্ণভাবে নির্মূল করা যাচ্ছে না বাল্যবিবাহ। তারপরও বিভিন্নভাবে প্রয়াস জারি রাখা হয়েছে বাল্যবিবাহ রোধে। একইভাবে বাল্যবিবাহ রোধে Kamalasagar বিধানসভার অন্তর্গত পিএম শ্রী শেখের কোট দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বাল্যবিবাহের উপর সচেতনতামূলক সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক তথা সর্বভারতীয় জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকার, প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায়চৌধুরী, সহকারী প্রধান শিক্ষিকা শিবানী দাস, আমতলী থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক শোভা তেলি, বিদ্যালয়ের পরিচালন কমিটির চেয়ারম্যান সুধীর চন্দ্র দাস সহ অন্যান্যরা।
স্কুল স্তরে যদি এই ধরনের অ্যাওয়ারনেস, সচেতনতা যদি স্কুল স্তরে শুরু থেকে যদি করা যায়, তাহলে আমার কাছে মনে হয় যে এই সমস্যাটা অনেকটাই সমাধান তো একেবারে সম্ভব নয়, অনেকটাই কমিয়ে আনা যাবে। এখানে যারা ছাত্র ছাত্র ছাত্রীরা রয়েছেন, তাদের কাছে আমি একটা জিনিস বলতে চাই যে তোমরা যারা আছো, তোমরা আঠারো বছর পূর্ণ না হলে, আঠারো বছর যদি তোমাদের কমপ্লিট না হয়, কোনো অবস্থাতেই তোমরা বিয়ে করতে পারবে না। এটা কিন্তু কঠোরভাবে আইনে বলা আছে। ছেলেদের ক্ষেত্রে একুশ বছর এখন পর্যন্ত যা আইন আছে, মেয়েদের ক্ষেত্রে আঠারো বছর পূর্ণ হতে হবে। একদিনও যদি কম হয়, একদিনও কম হলেও কিন্তু বিয়ে দেওয়া যাবে না। এখানে যারা গার্জিয়ানরা আছেন, অভিভাবক অভিভাবক যারা আছেন, আপনারা হয়তো জানেন না, যদি আপনাদের মেয়ে যদি আঠারো বছরের কম যদি কোনো অবস্থাতে বিয়ে করে বা বিয়ে দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু অভিভাবকদেরও সাজার প্রভিশন রয়েছে। যেসব ছাত্রীরা আঠারো বছর হওয়ার আগে বিয়ে করবে, তোমাদের ভাবার কোনো কারণ নেই যে বিয়ের পরে পুলিশ শুধু বিয়েটা ভেঙে দেবে। শুধু বিয়ে ভেঙবে, বিয়ে ভাঙবে না, এটা মামলা হবে, কেস হবে এবং ছেলে মেয়ে দুজনেরই সাজার প্রভিশন আছে। আমি যদি খুব একটা ভুল না বলে থাকি, ছেলেদের ক্ষেত্রে তিন মাসের উপর সাজা হবে, মেয়েদের ক্ষেত্রেও পনেরো দিনের উপর সাজা হবে। শুধু সাজা না, এখন দেখা যাচ্ছে বহিরাজ্য থেকে বিভিন্ন চক্র আসছে, এসে প্রলোভন দেখিয়ে মেয়েদের পাচার করে দেওয়া হচ্ছে। এই ফাঁদে পড়ছে অনেক অভিভাবক অভিভাবকরাও। তাদের টাকার প্রলোভন দেখানো হচ্ছে, তাদের দারিদ্রতার সুযোগ নেওয়া হচ্ছে, তাদের অশিক্ষার সুযোগ নেওয়া হচ্ছে, নিয়ে এগুলোকে পাচার করে বিক্রি করে দেওয়া হচ্ছে। এটা আমাদের রাজ্যে দিনের পর দিন বেড়েছে। সর্বভারতীয় স্তরে যে স্টাডি আমাদের সামনে আসছে, দেখা যাচ্ছে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে।